বন্ধুরা, ভাপা পিঠার সমাহার, শুভ সন্ধ্যার। আর এই যে সন্ধ্যা বাজে, ভাপা পিঠাটা বানিয়ে নিলাম গরম গরম, একদম জমে যাবে। আর কে কে খাবেন চলে আসেন বাসায়। আর সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার করে সঙ্গে থেকে যান। আর সবাইকে জানাচ্ছি আগামী ভিডিও দেখার অনেক অনেক শুভেচ্ছা। আর আজকের রেসিপিটা আপনাদের মাঝে কেমন হইল অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। নতুন পুরান বন্ধুদের জন্য রয়েছে অনেক অনেক ভালোবাসা। আর সবাই এভাবে আমার পাশে থাকুন, সঙ্গে থাকুন, ভালোবাসুন। আমিও আছি আপনাদের পাশে সব সময়। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। এখানে নিয়েছি দুধ, এটা কিন্তু গরম করে নিয়েছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভাপা পিঠা। এই শীতের বিকেলে যদি থাকে ভাপা পিঠা একদম জমে যাবে। এই যে দেখুন, আমি দুধ দিয়ে ভাপা পিঠাটা আর গুঁড়োটা সুন্দর করে মানে পানি দিয়ে মেখে নিচ্ছি। আর আমাকে কিন্তু হেল্প করতেছে আমার বোন। এই যে গুঁড়িটা দুধের ভিতরে সামান্য একটু গরম জল দিয়ে নিয়েছে। এরপরে যেহেতু ফ্রিজে ছিল চালের গুঁড়া, এরপরে সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছে। আর এখানে আমি আধা কিলো দুধ নিয়েছি, ওর ভিতরে কিছুটা জল দিচ্ছে, যেহেতু শুকনা গুঁড়ি একটু জলের পরিমাণটা বেশি লাগবে। আর এই যে হাত দিয়ে খুব সুন্দর করে গুঁড়িটা মেখে মেখে নিচ্ছে। আর এই যে মুঠি করে নিচ্ছে। এখন আমি চালনি দিয়ে চেলে নেবে। আর এখানে কিন্তু গুঁড়িটা নিয়েছে, এই যে চালনি দিয়ে বনে চালতেছে। আর চেলে নিয়ে তারপরে কিন্তু ভাজতে চলে যাব। আর বন্ধুরা, গুঁড়িটা যত পারফেক্ট হবে চালা এবং ই করা, তত কিন্তু ভালো হবে পিঠাগুলো। আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আমার প্রিয় বন্ধুদের জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল। সব সময় এভাবে আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন। আপনাদের মাঝে আছি আমি সব সময়ের জন্য। আর আমি কিন্তু একদম অ্যাক্টিভ, আমি সবার ভিডিও অ্যাড সহ দেখে থাকি। সবাই বন্ধুরা আমার পাশে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে থাকবেন। আর সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি সবসময় দেখছেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আপনাদের কমেন্টের কারণে আমার ভিডিও বানানোর উৎসাহ বেড়ে যায়। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভীষণ ভালো লাগে, কারণ আপনারা ভীষণ সুন্দর সুন্দর কমেন্ট করেন এবং আপনারা লাইক করেন। আপনাদের কমেন্ট, লাইক সব কিছু ভালোবাসা পেয়ে আমি কিন্তু ভিডিও করতে চলে আসি। আর এই যে আমার অনেকটা গুঁড়ি কিন্তু চালা হয়ে গেছে। তারপরে কিন্তু আমি কিভাবে পিঠাগুলো তৈরি করি আপনাদের সাথে শেয়ার করছি। আর বন্ধুরা, ভিডিওটা কিন্তু বেশি বড় হয়ে যাবে, তাই আমি আপনাদের সাথে কিন্তু কেটে কেটে ছোট করে নিয়েছি। এদিকে চাউলের গুঁড়িটা কিন্তু খুব সুন্দর করে চেলে চেলে একদম নিয়েছি, আরও কিছুটা ছিল সেটাও চেলে নিচ্ছি। ভাপা পিঠা করার জন্য আমি এই গুঁড়িটা এই যে খুব সুন্দর করে মেখে নিয়েছি আর জল দিয়ে। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি ফেলে তারপরে পিঠা বানাইতে শুরু করব। পিঠা বানানোর জন্য এখানে নিয়েছি নারকেল। বন্ধুরা, এই যে দেখুন গুঁড়িটা চেলে নিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি এই যে খুব সুন্দর বাটি সাজ, এটা আমার কেনা ছিল। আর এদিকে জলটা ফুটিয়ে নিয়েছি। প্রথমে একটা দিয়ে ট্রাই করে দিয়েছি। এই যে প্রথমে একটু গুঁড়ি দিয়ে সাজিয়ে নেব, তারপরে দিয়ে দেব এখানে নারকেল আর গুড়। এই যে দেখুন বন্ধুরা, সাজিয়ে নিয়েছি। বন্ধুরা, এই যে এখন দিয়ে দিলাম একটু নারকেল, আর গুড়ের পরিমাণটা খুব কম দেব। এই যে দেখুন অল্প একটু খেজুরের গুড় নিয়েছি, আর এর উপর থেকে আরও কিছুটা নারকেল দিয়ে দেব। আমাদের কাছে এই পিঠাটায় নারকেলটা একটু বেশি হইলে খেতে ভালো লাগে। আপনাদের দেখা সত্ত্বে আমি একটা করে ভালো করে দেখিয়ে দিচ্ছি, পরে আপনাদের সাথে আরও একটা শেয়ার করব। পরে কিন্তু আমি অফ ক্যামেরায় ভেজে নেব। এই যে আরও কিন্তু উপর থেকে নারকেল ছড়িয়ে দিয়েছি। এখন দিয়ে দেব এর উপর থেকে গুঁড়ি। আর এখন কিন্তু বন্ধুরা 7:30 বাজে, এর জন্য একটু অন্ধকার আসতে পারে। আর আমার রান্নাঘরে অত সুন্দর লাইট নাই। আমি কিন্তু এখন খুব সুন্দর করে এই যে এখানে আমি আলতো হাতে দিয়ে দিচ্ছি। আলতো হাতে দিলে কিন্তু পিঠাটা ভালোভাবে উঠবে এবং ভালোভাবে ফুলবে, মানে সিদ্ধ হবে। আর এটা কিন্তু বেশি চাপলে সিদ্ধ হতে সময় লাগবে। আর এখানে নিয়েছি আমি জালি ব্যাগ, আর এই জালি ব্যাগটা দিয়ে আমি খুব সুন্দর করে মুখটা বেঁধে নিচ্ছি। এই যে দেখুন জালি ব্যাগ নিয়েছি, আর এদিকে টকবগাইয়া জলটা ফুটতেছে, তাই কিন্তু আমি একটা পিঠা দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা একটু সরিয়ে নিচ্ছি, মানে সরাটা বের করে নিচ্ছি। তারপরে আবার আমি বন্ধুরা এই যে দেখুন আমি কত সুন্দর করে উল্টে নিয়েছি। আর এটা একটু সাবধানের সহিত কাজ করতে হবে, যেহেতু আমার এখানে তিনটা চোখ আছে, আর আমি প্রথমে একটাই দিয়ে দিচ্ছি। এখন আমি একটা দিয়ে আপনাদের দেখাচ্ছি, আর একটা তৈরি করে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এখানে কিন্তু আমি একটা সরা নিয়েছি, একটা তো বন্ধুরা দিয়ে দিয়েছি, আমি আরও একটা তৈরি করে নিচ্ছি। আপনাদের ভালোভাবে বোঝা সত্ত্বে আমি কিন্তু এটা এভাবে করে নিচ্ছি। এখন এর উপরে আবারও নারকেল দিয়ে দেব। বন্ধুরা এখন একটু নারকেল আবারও দিয়ে দিচ্ছি। আর আমার রান্নাঘরটা একদম ছোট, তাই আমার কাজ করতে খুবই কষ্ট হয়। এখন আবার দিয়ে দিচ্ছি একটু গুড়। আর আমাদের বাসায় গুড়ের পরিমাণটা খুব কম খায় বন্ধুরা, তাই কিন্তু গুড়ের পরিমাণটা খুব কম দেই। বন্ধুরা আবারও দিয়ে দিচ্ছি নারকেল। যেহেতু আমরা বরিশালের মানুষ, তাই নারকেলটা বাবার বাড়ির, আর বাবার বাড়ির নারকেলে আছে ভালোবাসা জড়িয়ে, তাই কিন্তু এখানে একটু বেশি বেশি করে নারকেল দিচ্ছি। আর কে কে বরিশাল হাত জাগান। এখানে আবারও আর এক মুঠ গুড় নিয়ে, মানে চালের গুঁড়া নিয়েছি। এখন আমি এটা খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর আমি হাতে ধরে মানে এক হাতে মোবাইল আর এক হাত থেকে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে ভিডিওটা দেখবেন, কারণ আমার হাতটা মাঝে মাঝে লড়ে যাচ্ছে। আর এই যে দেখুন কত সুন্দর করে আমি সেট করে নিচ্ছি। এখন এটাও আপনাদের সাথে শেয়ার করছি। এটার উপর থেকেও আমি খুব সুন্দর করে জালি ব্যাগ দিয়ে নিয়েছি। এখন আপনাদের সাথে যে পিঠাটা দিয়েছি আগে সেটা শেয়ার করছি। বন্ধুরা, এখন আপনাদের মাঝ থেকে আমি একটা পিঠা হয়ে গেছে সেটা কিন্তু দেখাচ্ছি। আর আমি কিন্তু তিনটা দেই নাই, একটা দিয়ে প্রথমে দেখাচ্ছি, তারপরে তিনটা দিয়ে দেব। এই যে একটা কিন্তু তুলে নিচ্ছি, এখানে আমি আরও একটা দিয়ে দিচ্ছি। এরপরে সরাটা আমি তুলে নিচ্ছি। আর এভাবে বন্ধুরা এই সরাগুলা কিন্তু পাওয়া যায়। এই যে দেখুন, এটা কিন্তু আমি খুলে নিয়েছি আর আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এভাবে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, অফ ক্যামেরায় আরও দুইটা দিয়ে দিয়েছি, আর প্রথম যেটা আপনাদের দেখাচ্ছি সেটা এখন তুলে নিচ্ছি। বন্ধুরা, পরে যে দুইটা দিছি এই যে তুলে নিচ্ছি, আর আবারও আর একটা তুলে নিচ্ছি। এই দুইটা হয়ে গেছে। এই যে বন্ধুরা, কারেন্ট চলে গেছে, অন্ধকারে পিঠা বানাচ্ছি। এই যে আরো তিনটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই যে একটা নিচ্ছি। বন্ধুরা, এই যে দেখুন আমি পিঠাগুলো বানিয়ে নিয়েছি, আর আপনাদের সাথে কয়েকটা পিঠা শেয়ার করলাম। আর সবগুলো কিন্তু অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি, কারেন্ট নাই, এর জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখাতে পারি নাই। সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমার সাথে থাকবেন। আর একটা পিঠাও দেখেন ভাঙে নাই এবং ফাটে নাই, কত সুন্দর হয়েছে একদম পারফেক্টভাবে। আর আপনারা রেসিপিটা ফলো করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এভাবে সঙ্গে থাকুন একটা লাইক দিয়ে। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভাপা পিঠাগুলো আপনাদের কাছে কেমন লাগলো এই শীতের দিনে সন্ধ্যার নাস্তায় যদি হয়, এখন বাজে সন্ধ্যা 7টা, এখন যদি এরকম গরম গরম ভাপা পিঠে হয় তাহলে আর কি লাগে বন্ধুরা। আর অল্প কয়টা বানাইছি, আমরা যে কয়জন মানুষ সে কয়টা বানিয়ে নিয়েছি, মানে 6 জন মানুষ 12টা বানিয়ে নিয়েছি। আপনাদের সাথে 4টা শেয়ার করলাম। আর এই রেসিপিটা আপনারা যদি ভালো লেগে যায় তাহলে ফলো করে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন কেমন লাগলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই।